নেত্রকোনা মোহনগঞ্জ রেল সড়কের বাংলা ঠাকুরাকোনা লিংক ব্রিজ এলাকায় ট্রেনে কাটা পড়ে অজ্ঞাত পরিচয়ের এক নারীর বয়স আনুমানিক ৫০ বছর মৃত্যু হয়েছে। রবিবার দুপুরে মরদেহটি উদ্ধার করে ময়মনসিংহ জিআরপি থানায় পাঠানো হয়। রবিবার সকালে ঢাকা মোহনগঞ্জগামী আন্তর্গড় হাওর এক্সপ্রেস ট্রেনটি ঢাকায় ফেরার পথে দুর্ঘটনাটি ঘটে। সাতপাই বড় স্টেশনের স্টেশন মাস্টার আবদুল্লাহ আল মামুন জানান, হাওর এক্সপ্রেস ট্রেনটি বাংলা ঠাকুরাকোনা লিংক ব্রিজের কাছাকাছি পৌঁছালে অজ্ঞাত এক নারী ট্রেনের নিচে কাটা পড়েন। দুর্ঘটনাস্থলটি জনশূন্য হওয়ায় তাৎক্ষণিকভাবে বিষয়টি কারোর নজরে না এলেও পরে স্থানীয়রা দেখতে পেয়ে মোহনগঞ্জ জিআরপি থানায় খবর দেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ঠাকুরাকোনা স্টেশনে নিয়ে আসে এবং সেখান থেকে লোকাল কমিউটার ট্রেনে করে দুপুরে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। নিহতের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। লাশের সুরতহাল শেষে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে।
এটা 777 হাওর এক্সপ্রেস যেটা, ওইটাই এখান থেকে ছাড়ার পরে ওই বাংলা ওই ব্রিজের কাছাকাছি একটা অপরিচিত একটা মহিলা, 40 থেকে 45 বছর বয়স, সে ট্রেনে অজ্ঞাতনামা সে কাটা পড়ছে। এটা আমরা শুনতে পাই এই আইসি মোহনগঞ্জের রেফারেন্সে। তারপরে আমরা পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করি। এটা পুলিশ এসে এখান থেকে তারা নিয়ে যায় আর কি। সম্ভবত যে ব্রিজটা যে আছে ওখানে বাংলার একটা ব্রিজ আছে, ওই ব্রিজের কাছাকাছি আর কি।